প্রিয় ভাই এবং বোনেরা, দেখলে মনে হবে এটা বাংলাদেশ না, এটা উগান্ডা। মানে এমন একটা অবস্থা দেখেন, রুটিগুলো থাপড়ায়া থাপড়ায়া তার কি হালচাল করতেছে। এখানে পনেরো থেকে বিশটা দোকান আছে, প্রত্যেকটা দোকানেই থাপড়ানো রুটি বিক্রি করা হয়। এটা হাস্যকর হলে এটা আসলে বাস্তব চিত্র। আর আমরা জানবো আজকে আসলে থাপড়ানো রুটি কিভাবে তৈরি করা হয়, কেন থাপড়ানো হয়, আর এই রুটির আসলে কত কাল থেকে বা কত বছর ধরে এরকম থাপড়ানো রুটি তারা তৈরি করে থাকেন। দর্শক, এটা হচ্ছে মানিকগঞ্জ ঘিওর। মানিকগঞ্জ ঘিওর বাজারে আসলে এমন বেশ কয়েকটি দোকান আপনারা দেখতে পাবেন, আর সেখানে শুধু থাপড়ানো রুটি বানানো হয়। দেখেন রুটিগুলোর হালচাল কি, মানে থাপড়ায়া থাপড়ায় পুরো রুটিগুলো একবারে তছনছ করে ফেলছে।
Raj Village TV.
এখানেও কিন্তু সেই থাপড়ানো রুটি দেখেন, মানে বেশ কয়েকটা দোকান রুটিগুলো বানায়া সেখানে প্রচুর পরিমাণে থাপড়াইতেছে। ওই সামনে দেখতে পাচ্ছেন যে একটা দোকান, ওটাও কিন্তু থাপড়ানো রুটি। দেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ এসে এখানে থাপড়ানো রুটি খেয়ে যায়, আবার কেউ কেউ পরিবারের জন্য নিয়ে যায়। দেখতে পাচ্ছেন একবারে কি অবস্থা করে ফেলছে রুটির, মানে ঝালাপালা করে ফেলছে রুটিটা। এ ভাইও কিন্তু থাপড়াইতেছে দেখেন। যারা যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বিখ্যাত রুটি আমার মিষ্টি, জি।
আচ্ছা, এখানে কতগুলো থাপ্পড় মারলেন?
হুম, মোটামুটি দশ বারো পিস।
দশ বারোটা।
হ্যাঁ জি।
এই থাপ্পড়টা যদি কোনো মানুষকে মারতেন তাহলে কি হতো আপনার সাথে বলেন তো?
তো ঝগড়া মানে অনেক খারাপ ই পড়তে যাইতো আর কি, ঝগড়া সৃষ্টি হতো।
তখন দুইজনের মারামারি শুরু হইতো না?
হ্যাঁ, মারামারি শুরু হইতো, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা। আসলে এই রুটিটা দেশের বিভিন্ন জায়গা থেকে খেতে আসে?
হ্যাঁ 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 জি, হ্যাঁ হ্যাঁ জি।
বিভিন্ন জায়গা থেকে আসে না? দাম রাখা হয় কত টাকা?
বিশ টাকা পিস।
এটা আসলে কি কি দিয়ে খাওয়া যায়?
মিষ্টি আছে, ডাল রুটি আছে,
মিষ্টি, ভাজি, ডাউল সবকিছুতে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ডাল, জি জি।
আচ্ছা আচ্ছা। এমন কি হয়েছে যে কেউ এখানে খেতে এসছে এমনকি বাসার জন্য নিয়ে গেছে?
হ্যাঁ, খাইছে, ভালো লাগছে, বাচ্চাদের নিয়ে পরিবারের জন্য নেওয়া যায় আর কি।
নিয়ে যায় না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জি জি।
এটা আপনাদের কত বছর আগের ঐতিহ্য?
এটা মোটামুটি আজ থেকে ওরকম আমাদের ইয়ের আগে একশো ইয়ে আর কি, আমার ছোটোবেলা, হ্যাঁ আমাদের বাপ দাদার ই আমল থেকে আর কি।
একশো বছর। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম হ্যাঁ, ভালো।
এটা কি বাসার জন্য নিলেন?
হ্যাঁ
থাপড়ানো রুটি ভালো লাগে রুটিটা?
হ্যাঁ হ্যাঁ, খাইতে তো ভালোই।
এটা কি খাওয়া মানে প্রতিনিয়ত খাওয়া হয়?
না, আজকে পোলা হানে নিয়ে নিতেছি।
পোলাপান লেগে নিতেছেন তো, তারা কি খেয়ে খুব ভালো বলে? অনেক টেস্ট?
ঠিক আছে, তো খাইলে সে বুঝবো ভালো মন্দ।
খাইলে সে বুঝবেন।
খাওয়াই নেই তো কোনদিন, আজকে ফার্স্টে নিলাম।
ও, এই আজকে ফার্স্ট নিলেন? আচ্ছা আচ্ছা। এটা কখনো নাম শুনছেন যে থাপড়ানো রুটি?
আপনার রুটি? হ্যাঁ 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 শুনছি।
নাম শুনছেন এর আগে? আচ্ছা আচ্ছা। আপনার এই বয়সেই প্রথম দেখলেন তাই তো?
না, আগেও দেখছি, আর ধর আসেনি গেউরাটে। আজকে যে আজকে ওই যে বোটটা নিয়ে আইছি বেচবার জন্য, এই জন্য করার পোলা হানের দিকে নিতেছি।
আজকে আসছেন এই জন্য। ও আচ্ছা আচ্ছা।
তো একটা রুটিতে কতগুলো থাপ্পড় দেওয়া হয়েছে?
আর দশটা।
আট দশটা দিচ্ছেন। এতে কষ্ট হয় নাই আপনার?
কষ্ট হবে, খাবার খাওয়া বসে গেছে আমাকে।
থাপড়া থাপড়া তো অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, এই থাপড়টা যদি কোনো ব্যক্তিকে দেওয়া হয়, কোনো মানুষকে, তখন আপনাকে কি করবে?
আমাকেও খাবার দেবো বলছে, আম দিলে
আপনাকেও দিবে। রুটি তো দিতে পারছে না, তাই না? এই থাপড়ানো রুটি খাচ্ছেন, কেমন লাগছে?
ভালো আছে, খুব ভালো লাগছে ভাই, ইনশাল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে? এটা কি কন্টিনিউ খান?
আমি নিয়মিত খাই, একদম দুপুর দুপুর টাইমে নিয়মিত খাই,
নিয়মিত খান? আচ্ছা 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 আচ্ছা। এগুলো আসলে মানে কেমন লাগে?
বা খুব ভালো লাগে।
অন্য দোকানে তো থাপড়ানো রুটি ছাড়া, আসলে এটা হলো থাপড়ানো রুটি, দুটার মধ্যে পার্থক্য কি?
থাপড়ানো রুটির পার্থক্য হচ্ছে ফেতামরি যেটা, সেটা খুব ভালো লাগে, খুব ইন্টারেস্ট জিনিস, খুব খুব নরম হয়, নরম হয়, খাইতে খুব ভালো লাগে।
আচ্ছা, মানে নরম হয় অনেক না? তো কাকু, এই যে থাপড়ানো রুটি খাচ্ছেন, এটা কেমন লাগছে আপনার কাছে?
হুম। একটু খাইতে একটু স্বাদ লাগে, মনে কর যে তেলে ছাড়া এটা ভাজা, তারপরে তেলে ছাড়া ভাজা একটু থাপড় দিয়ে নরম সাইজ লাগে, একটু খাইতে একটু
আচ্ছা আচ্ছা, তেলে ছাড়া ভাজা। আচ্ছা আচ্ছা, এটা কি মিষ্টি দিয়ে খেতে বেশি ভালো লাগে?
মিষ্টি দেখাইতে একটু বেশি ভালো লাগে আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি এটা, এটা কন্টিনিউ খান, প্রতিদিন খান?
না, এই এই কোনো দু এক সপ্তাহ বাদে বাদে আর কি।
এক সপ্তাহ পর পর আসেন। এটা কি শখ করে খাওয়া হয় না কোনো কাজের জন্য?
হ্যাঁ, ও কাজ অনুযায়ী একটু দূর থেকে হাঁটে আসি, ওই দু প্যাকেট নাস্তার জন্য একটু মনে করুন খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, কেমন আছেন?
ভালো।
একটা রুটিতে কতগুলো থাপড় মারলেন?
বিশ টাকা করে।
বিশটা করে থাপড় মারেন? এটা কি রুটি কোনো অন্যায় করছে নাকি?
না, খাস্তা হওয়ার লেগে।
তাহলে কেন? নাস্তার জন্য থাপড়ালে কি রুটিগুলো আরো বেশি টেস্ট হয়?
হ্যাঁ।
বেশি টেস্ট হয় না?
হ্যাঁ, বেশি টেস্ট হয়।
আচ্ছা, তো কাস্টমার কেমন আসে প্রতিদিন?
আপনার মনে করেন হাটের দিন একটু বেশি হয়, আবার অনাটা অনাটা দিনে, হ্যাঁ, হাটের দিন বেশি হয়।
হাটের দিন বেশি হয়? আজকে কি হাটের দিন?
হ্যাঁ, আজকে।
হ্যাঁ, আজকে হাটের দিন।
এই জন্য কাস্টমার মোটামুটি ভরপুর না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই রুটি খেতে কি আহ, দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসে?
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আসে।
যেমন যেমন
আপনি বাংলা বাংলাদেশের আপনার বাংলাদেশের সব জায়গা থেকে লোক আসে,
সব জায়গা থেকেই আসে ভাই। আপনারা মনে করলেন এই।
লোক আসে।
ঢাকার থেকে আসে। আপনার বিশ টাকা পিস বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা পিস বিক্রি করা হয়? বিশ টাকা পিস।
হ্যাঁ।
কাকু, এই যে ভালো একটা রুটির এই যে থাপড়াইলেন, এটা কি জন্য?
হ্যাঁ, এটা হলো থাপনাইরা রুটি কয়, থাপনাইরা রুটি।
থাপড়ানো রুটি।
হ্যাঁ, ঘিউরের।
আচ্ছা, এটা এটা কি থাপড়ালে আরো বেশি টেস্ট হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে এটা মসৃণ হয়, নরম হয়, এটা আসলে সবকিছুতে খাওয়া যায়।
হ্যাঁ, নরম হয় ভালো। হ্যাঁ, সব কিছু দিয়া, মাংস দিয়া, মিষ্টি দিয়া, ডাউল দিয়া, যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায় এটা।
আচ্ছা আচ্ছা, তো প্রতিদিন কেমন কাস্টমার আসে?
কাস্টমার ভালোই হয়, খারাপ হয় না।
ভালোই আসে।
হুম।
না, আমি খেয়েছি ভাই, খা- খাওয়া হয়েছে।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
এই যে আপনার সামনে যে একটা ভালো রুটিকে এভাবে থাপড়ালো, বিষয়টা আসলে কেমন লাগছে আপনার কাছে?
হুম, খুবই ভালো। কারণ কারণ থাবড়াইলে রুটিটা নরম থাকে, ই থাকে, সফট হয়।
ভালো, নরম হয়, সফট হয়, এটা খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ, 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 হ্যাঁ। খেতে বেশি ভালো লাগে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে কন্টিনিউ খাওয়া হয় এরকম?
হ্যাঁ, ঘিওর বাজারে আসলে কন্টিনিউ খাওয়া হয়। প্লাস বা বাসায় যদি ভাতও খাই আসি তারপরেও রুটি খাই।
আচ্ছা, অন্যরকম একটা টেস্ট।
হ্যাঁ, হ্যাঁ, অন্যরকম একটা, শুধু ক্ষুধার জন্য না, জাস্ট এটা নিজের ইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা আনন্দ লাগে এটা খেলে খেলে আর কি।
আনন্দ আনন্দ লাগে।
হ্যাঁ?
বাজার মিষ্টি করছি, থাপড়ানো রুটি, ঐতিহ্যবাহী রুটি, খাবার মান ভালো, ভালো জিনিস, অনেক দূর দূরান্ত থেকে লোক এসে খায়। ভালো করে নেন।
এই ব্যবসাটা মোটামুটি কত বছর করছেন আপনি?
আমি এই ব্যবসা মোটামুটি চল্লিশ বছর ধরে করি।
চল্লিশ বছর ধরে।
হ্যাঁ,
আর এই থাপড়ানো রুটির আসলে আইডিয়াটা কে দিয়েছে আপনাদেরকে?
থাপড়ানো রুটি আমরা এগুলো আগে দেখছি মুরব্বীরা দোকানদারি করছে, তখন থেকে এগুলো থাপড়ায় আমরা।
আচ্ছা আচ্ছা, আগেকার যে মুরব্বীরা গুলো ছিল তাদের কাছ থেকে আপনারা এটা শিখছেন, এখন এটা কন্টিনিউ ব্যবসা করে যাচ্ছেন।
হ্যাঁ, শিখছি। হ্যাঁ, এই কন্টিনিউ ব্যবসা করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে ভালো রুটিকে যে থাপড়ায় সেটাকে যে আপনি নরম করা হয়,
এটা হলো ভালো রুটি থাপড়ায় নরম করে, কারণে মানুষ খায় একটু মজা পায়।
খায় মজা পায়, নরম হয় এই জন্য।
হ্যাঁ, নরম হয় এই জন্য।
আচ্ছা আচ্ছা, তো অনেকে আবার মানে ইতস্ত করে না যে থাপড়ানো রুটি খাবো না, থাপড় ছাড়া খায় অনেকে।
হ্যাঁ, অনেকে থাপড় ছাড়া খায়, থাপড় ছাড়া খায়।
আচ্ছা আচ্ছা, বিষয়গুলো আসলে হাস্যকর কিন্তু অনেক মজার, তাই না? কাকা, আসলে এই ব্যবসাটা আপনারা কতদিন যাবত শুরু করছেন?
অনেক দিন,
অনেকদিন। কতদিন হল?
মোটামুটি বিশ পঁচিশ বছর, তিরিশ বছর।
বিশ পঁচিশ বছর।
হ্যাঁ, পঁচিশ বছর তো হইছে।
আচ্ছা, কাস্টমার কেমন আসে প্রতিদিন?
টুকিটাকি ভালো, আগের চেয়ে এখন একটু কম। আগে অনেক বেচা কিনা বেশি হইতো, তো এখন একটু কম।
আচ্ছা আচ্ছা, এই রুটি কত টাকা পিস বিক্রি করা হয়?
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
হ্যাঁ,
এখানে কি আরো বেশি দামের রুটি আছে বা কম দামের রুটি পাওয়া যায়?
এখন তো বিশ টাকা, দশ টাকা, বর্ষা এলে এটা পঞ্চাশ, চল্লিশ, ষাট টাকা এক একটা।
একটা রুটি।
হ্যাঁ,
আচ্ছা, এরকম রুটির একটা রুটি আপনার কতটুকু ওজন হয়?
আধা কেজি, তিন পা।
আধা কেজি একটা রুটির ওজন?
হ্যাঁ, তিন পা আধা কেজি।
তিন পো আধা কেজি এরকম না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সম্মানিত ভাই এবং বোনেরা, যারা এতক্ষণ ভিডিওটুকু দেখলেন, আশা করি অনেক আনন্দ নিয়ে মজা নিয়ে ভিডিওটুকু দেখেছেন। এটা আমাদের বাংলাদেশে মানিকগঞ্জ জেলা ঘিওর বাজার। দর্শক, থাপড়ানো রুটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। যাদের ইচ্ছা আছে বউরে পিটাবেন ইচ্ছা মতো, ভাই না পিটাইয়া থাপড়ানো রুটি নিয়া ইচ্ছা মতো পিটান। ধন্যবাদ সবাইকে।